ধুমধাম আয়োজনের মধ্য দিয়ে হয়ে গেল বট ও পাকুর গাছের বিয়ে। হিন্দু রীতি মেনেই হয়েছে সব আনুষ্ঠানিকতা। অতিথিদের দাওয়াত, গান নাচ সহ ছিল নানা আয়োজন। প্রকৃতির মঙ্গল কামনায় এমন ব্যতিক্রমী উদ্যোগ। ঢাকঢোল আর সানাইয়ে মুখরিত Thakurgaon ধুকুরঝাড়ী অগ্নিশিখা শ্মশানঘাট। সাজানো হয়েছে বর আর বধূকে। বর একটি বট গাছ আর কনে পাকুর। নামও রাখা হয়েছে তাদের। বরের নাম গৌরবচন্দ্র সিং ও কনের নাম স্বর্ণলতা। ব্যতিক্রমী এই বিয়েকে ঘিরে উৎসবমুখর পরিবেশ।
আমার আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ আত্মহারা হয়ে গেছি আমরা। অনেক নাচ গানও করলাম বাসায় থেকে, আবার যখন শেষ হয়ে যাবে আবার নাচ গান করতে করতে বাসায় যাবে। আয়োজন আমাদের খুব ভালো, মোটামুটি আয়োজন আমরা লাগাই দিছি, রান্না বান্না চলতেছে বাসায়।
আমার বোনের বিয়ে, আমি খুব আনন্দিত।
উভয় মিলে হিন্দু সমাজ এবং নিমন্ত্রণমুখী হয়ে আনন্দ উৎসব মুখরভাবে আজকে বিয়ে দিচ্ছে এবং অনুষ্ঠান কার্যক্রম চলমান। তাই আনন্দে এলাকাবাসী আমরা অত্যন্ত খুশি।
মঙ্গলবার বিকেলে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ধুকুরঝাড়ী গ্রামে এমন বিয়ের আয়োজন করা হয়। বিয়েতে গায়ে হলুদ সহ হিন্দু রীতিনীতি মেনেই সব আয়োজন। ধুতি, পাঞ্জাবি ও টোপর পরানো হয় বরকে, আর কনেকে সাজানো হয় শাড়ি ও টোপরে। এমন বিয়ে দেখতে ছুটে আসছেন আশপাশ কয়েক গ্রামের মানুষ।
আমার ভাইয়ের বিয়ে অনেক ভালো লাগতেছে। আমরা এমন বিয়ে কোনোদিনও দেখি নাই, এটাই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, অনেক ভালো লাগতেছে।
আমাদের এখানে এরকম বিয়ে হয় নাই, এবারে এই প্রথম দেখলাম।
বটবৃক্ষের নাকি বিয়ে হয়, কিন্তু আজকে আমরা বাস্তবে বিয়ে দিলাম এবং দেখলাম।
বাদ যায়নি ছোটরাও, ঘাড়ে উঠে বট ও পাকুড়ের বিয়ে দেখছেন তারা।
আমি আসছি, এই বটবৃক্ষের বিয়ে হচ্ছে, তো আমার বাচ্চাগুলো মনে হয় থাকে যায় না, নিয়ে আসছি আর কি।
বিয়েতে আমন্ত্রণ জানানো হয় অতিথিদের। খাওয়া দাওয়া সহ নানা আয়োজন ছিল বিয়ের অনুষ্ঠানে।
বটবৃক্ষের বিয়ে দিবে বলে আমি হঠাৎ করে একটা আমন্ত্রণ পাইলাম। আমি কিন্তু তৎপর অবস্থায় আমার ফ্যামিলিগত ফ্যামিলিকে নিয়ে সবাইকে নিয়ে আমি বিয়ে খাইতে আমরা বিয়ে খাইতে আসলাম।
প্রকৃতি আর সকলের মঙ্গল কামনায় এমন ব্যতিক্রমী আয়োজন।
এটা বিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে, এই যেন সবার যেন মঙ্গল হয়, এটাই।
বটবৃক্ষের বিয়ে হইলে নাকি এখানে অনেক ভালো হয় আর কি। আমাদের এখানে সামনে শ্মশান আছে, আমার হিন্দুদের শ্মশানের আবার বটের গাছের ইয়া পাতা লাগে, অনেক কিছু কাজে লাগে, এই জন্য আমরা বিয়ে দিলাম।
জানা গেছে ওই গ্রামের জিতেন্দ্রনাথ সিং পরিবেশের জন্য ও প্রয়োজনীয়তা হিসেবে গাছগুলো লাগান। পরে তিনি জানতে পারেন বট ও পাকুড় পাশাপাশি হলে তাদের বিয়ে দিতে হয়, তাই তো ঘটকের মাধ্যমে বিয়ে দেন তাদের।
আমাদের এখানে যারা এই শ্মশান যাত্রী আসে তারাই বলে কে গাছগুলো লাগাইলো। আমার নাম জিতেন মাস্টার। উনি বলছে যে এই জিতেন মাস্টার লাগাইছে, তাই জিতেন মাস্টার তো উনি বিয়ে দিবেন না, বিয়ে দিবেন না। এই কথাটার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম না, আমি যদি ও মনে করি না যে বৃক্ষের বিয়ে হয়, তারপরে লোকাচার যেটা আমরা প্রাকৃতি অনুযায়ী আসি সেটাকে রোধ করা যায় না।
জামাই খুশি হয়, যাবেই ভালো, যাবে দিয়ে খুশি, এই জন্য আমি খুশি মনে কন্যাদান করছি আর কি, নিঃস্বার্থে। আমি কনের বাবা, হুম ঘটক আমাদেরকে প্রস্তাব দিছে, আমরা দুই ব্যয় মিলে হ্যাঁ এটা প্রস্তাবে আমরা মানে নিয়েছি। এখানে ব্যয় মশাই আমাদের এখানে প্রায় দুই আড়াইশো বরযাত্রী নিয়ে এসছে।
ফার্স্টে ওই ছেলের বাবার লোক আসছি, তা বর বট পীর্ঘ ব্যয় দিতে হবে, এটা পুণ্যের কাজ। তারপর কথা ঠিক আছে দিব। তখন একটা মেয়ের বাপ লাগবে, তখন কার্তিক বাবুর বাড়ি গেল, ওকে শিকার কোনো রাজি হয়েছে।
পুরোহিত ও স্থানীয় ইউপি চেয়ারম্যান জানান, বট ও পাকুর গাছের বিয়ে প্রকৃতি ও মঙ্গল কামনা হয় বলে তাদের বিশ্বাস।
আমরা এখানে এই যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আর পাশাপাশি যেহেতু এখানে একটা শ্মশান আছে, এখানে শ্মশানের যারা মরদেহ এখানে নিয়ে আসে তাদের আত্মার শান্তির জন্য এই প্রোগ্রামটা।
আসলে কি বিয়েটা দিলে হলো সুখ শান্তি দূর হয়, মানে অসুখ বসুখ সুখ শান্তি থেকে পাওয়া যায় আর কি। আপনার এই বিয়েটা হলো শাস্ত্রে পাওয়া গেছে, এটা হলো বট পার্কের বিয়ে।